নৈহাটি বিধানসভার শহর লাগোয়া জেটিয়া পঞ্চায়েতের বিস্তীর্ণ অংশের রাস্তা বেহাল দশায় পরিণত। এলাকা জুড়ে একের পর এক ফ্ল্যাট গজিয়ে উঠছে, কিন্তু চলাচলের পথ সংকীর্ণ। স্কুল পড়ুয়া থেকে অসুস্থ মানুষজনকে প্রাণ হাতে নিয়ে চলাচল করতে হচ্ছে। অভিযোগ, সাংসদ থেকে বিধায়ক এবং স্থানীয় পঞ্চায়েত উদাসীন, দেখেও দেখছে না। হালিশহর স্টেশন রোডের পূর্ব পাড়ের লেভেল ক্রসিং থেকে জেটিয়ার প্রবেশ পথ বকুলতলা, সেনপাড়া, বড়পুকুর পাড় পর্যন্ত দীর্ঘ রাস্তাটি কয়েক বছর ধরে হাঁটা চলার অনুপযুক্ত। রাস্তার দুপাশে খোয়া পাথর ডাঁই করে রাখা হয়েছে, কিন্তু রাস্তা কবে হবে কারোর কাছে সদুত্তর নেই।
দাদা, এই রাস্তার অবস্থা কতদিন ধরে খারাপ?
ও তো দু তিন বছর হয়ে গেছে।
তা রাস্তা এখানে হচ্ছে, রাস্তা এখানে হচ্ছে না,
ঘোড়ার ডিম হচ্ছে, ইট কেটে নিয়ে বসে আছে সব,
হ্যাঁ,
হ্যাঁ,
পাতা কলা গর্ত হয়ে মানুষ
এই যে রাস্তার এই অবস্থা, পাথর তো দীর্ঘ পাথর তো দীর্ঘদিন ধরে পড়া- পাথর পড়া,
কিচ্ছু দেয়নি। কই কি দিয়ে আছে দেখছেন না এখানে?
তা ব- বর্ষাকালে কি অবস্থা হয়?
কতদিন ধরে
বর্ষার মাঝে জল হয়, এসে দেখবেন।
স্থানীয় পঞ্চায়েত হচ্ছে কোনটা এটা?
জেঠিয়া পঞ্চায়েত
আপনারা পঞ্চায়েতকে জানিয়েছেন?
সবাই। এ আবার কি বলেন, জানাবো মানে কি দেখতেছে না তারা?
পাথর তো পড়ে রয়েছে, কাজ হচ্ছে কোথায়?
কাজ হচ্ছে না, অসুবিধা হচ্ছে তো
না, সে রাস্তা অসুবিধা, প্রত্যেকটা মানুষের বাচ্চা সবারই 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 অসুবিধা হচ্ছে।
স্টুডেন্ট থেকে শুরু করে যা, তাদের অসুবিধা সুবিধা অসুবিধা হচ্ছে না,
অনেক দিন ধরে পড়ে আছে রাস্তা।
তাও কত হবে বছর দুই তিনে?
হ্যাঁ, তাতে হবে, বেশি তো কম না।
বর্ষাকালে কি অবস্থা হয়?
বর্ষাকালে এতটা করে জল হয়, বর্ষাকালে বেশি স্কুলে বাচ্চা নিয়ে আসি, কি কষ্টে সব বাচ্চা নিয়ে আসিস।
খুব কষ্ট হয়ে যায়।
এই এতটা করে জল হয়, এতটা করে জল হয়।
যদিও জেটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান উজ্জ্বল পাইন বলেন, বাম আমলের থেকে নব্বই শতাংশ উন্নয়নের কাজ এগিয়েছে। কেন্দ্রীয় সরকারের লাল ফিতের ফাঁসে নাকি কাজ আটকে আছে।
আমি এখানকার খুব পুরনো বাসিন্দা এবং দীর্ঘদিন রাজনীতি করি। বাম আমলে যে পরিস্থিতি জেটিয়া অঞ্চলে ছিল তার থেকে নাইনটি পার্সেন্ট কভার করে দিয়েছি আমরা রাস্তাঘাট উন্নয়ন নিয়ে। এবং বাইরের কিছু মানুষ এসে নতুন নতুন বাড়িঘর করছে, সেইগুলোই ছোটোখাটো রাস্তা হয়তো একটু সমস্যা থাকতে পারে। উন্নয়নের নিরিখে বাম আমলের চেয়ে নাইনটি পার্সেন্ট উন্নয়ন বেশি হয়েছে। এবং আপনি যে রাস্তাটার কথা বলছেন, পঞ্চায়েতের একটা সাড়ে তিন লাখ টাকার বেশি কাজ করতে পারে না। যেগুলো বড় কাজ আমরা সেটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং এমপির কাছে পাঠিয়েছি। এবং আপনারাও জানেন কেন্দ্রীয় সরকার বঞ্চনা যেভাবে করছে উন্নয়নের এতে, রাস্তাঘাট যে কোনো উন্নয়নের এতে, তা ওই রাস্তাটা মানুষেরও যেরকম দাবি, আমি প্রধান হিসাবে আমারও ওই দাবি রাস্তাটায়। কিন্তু নানা রকম কেন্দ্রীয় সরকারের টালবাহানাতে ওটা পিছিয়ে আছে। তবে বর্তমান আমাদের সাংসদ এবং আগে বিধায়ক, উনি দায়িত্ব নিয়ে এবং বর্তমান বিধায়ক দায়িত্ব নিয়ে যা খবর আছে খুব শীঘ্রই কাজটা শুরু হয়ে যাবে।
এমপি সে সময় উদ্যোগ নিয়ে বলেছিলেন, তারপর পাথরও পড়েছিল, তারপর কাজটা কত দূর এগোলো?
একটু ওই লাল ফিতের ফাঁসে কেন্দ্রীয় সরকারের আটকে গেছে, তবে খুব শীঘ্রই কাজ শুরু হবে এইটুকু খবর আমার কাছে আছে।
আনুমানিক কতদিনের মধ্যে এই পরিষেবাটা পাবে রাস্তা মানুষ, এলাকার মানুষ?
আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি মানুষকে ওটা দেওয়া যায়, পরিষেবাটা দেওয়া যায়, খুব চেষ্টা করছি। এবং এমএলএ এবং এমপি দুজনে খুব আন্তরিকভাবে চেষ্টা করছেন।
আর জেলা পরিষদের কোনো ফান্ড হচ্ছে, কোনো সমস্যা আছে অ্যালটমেন্টে?
না না, সব এদিকে হয়ে যাচ্ছে, যেটাই সমস্যা হচ্ছে একটু কেন্দ্রীয় সরকারের যে সমস্যাগুলো আছে সেন্ট্রালে, সেইখানেই সমস্যাটা হচ্ছে।
অপরদিকে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র বলেন,
আপনি প্রশ্নটাই উল্টো করলেন। আপনি বলুন জেঠিয়ার কোন কোন রাস্তাগুলো ভালো আছে। জেঠিয়া না, পুরো নৈহাটি বিধানসভার আপনি জিজ্ঞাসা করুন যে কোন কোন রাস্তাগুলো ভালো আছে, কোন কোন ড্রেন দিয়ে ঠিক মতন জল যাচ্ছে, মানে কোন কোন নিকাশি ব্যবস্থা ভালো আছে সারা নৈহাটি বিধানসভা, শুধু জেঠিয়া ভুলে যান। আমি বলছি নৈহাটি বিধানসভায় একখানা পৌরসভা, নৈহাটি পৌরসভা, তার পাশাপাশি চারটে পঞ্চায়েত, জেঠিয়া পঞ্চায়েত, মাঝিপাড়া পলাশী পঞ্চায়েত, কাপা চাকলা পঞ্চায়েত, শিবদাসপুর পঞ্চায়েত। এই চারটে পঞ্চায়েতে আপনি আমাকে দেখিয়ে দিন একটা রাস্তা ভালো আছে, যে একদম আপনি সাইকেল নিয়ে যাবেন বা একটা রিক্সা নিয়ে যাবেন বা একটা অ্যাম্বুলেন্স যাবে, কোনো খাড্ডা নেই, কিছু নেই, সুন্দরভাবে সে যেতে পারবে। একটা রাস্তা আপনি যদি দেখাতে পারেন, আমি আপনাকে বলছি আপনি যা বলবেন আমি তাই করব। আপনি আমাকে কালকে থেকে যা নির্দেশ দেবেন আমি সেই নির্দেশ অনুযায়ী চলব। আপনি যদি দেখাতে পারেন এই তামাম অঞ্চল জুড়ে একটা ড্রেন, সেখান দিয়ে সঠিকভাবে জল প্রবাহিত হচ্ছে, যদি দেখাতে পারেন, তাহলে আপনি আমাকে কালকে থেকে যা নির্দেশ দেবেন আমি সেই নির্দেশ অনুযায়ী চলব। আপনি কি আর কি মানে কি আশা মানে সরকারের থেকে আপনি করবেন? সরকারকে তো বলা হচ্ছে না যে আমার বাড়িটা দোতলা আছে তিনতলা বানিয়ে দে, বলা হচ্ছে না। সরকারকে বলা হচ্ছে না ভাই আমাকে একটা চার চাকা গাড়ি দে। মিনিমাম যে চাহিদাটুকু, বাড়ির সামনে রাস্তাটা একটু ঠিক করে দিন, ড্রেনটা একটু ঠিকঠাক করে দিন, একটু জ কল দিয়ে যেন জলটা ঠিকঠাক পড়ে, পানীয় জল, রেশনের চালটা দয়া করে চুরি করবেন না। আবাস যোজনায় প্রধানমন্ত্রী যে বাড়িটা পাঠাচ্ছেন গরিব মানুষকে দিন, এইটুকুই তো কথা। এদেরকে বলে আমি বলছি এরা মানে মানে পচে গেছে, এরা পচা হয়ে গেছে। দেখবেন দু হাজার ছাব্বিশে মানুষ কীভাবে এদেরকে, আমি তো বারবার বলি একটা কথা, মানুষের ভোট যেদিনকে মানুষ দিতে পারবে সেদিনকে যোগ্য জবাব দেবে। সিপিএমকে দিয়েছিল, সবাই ভেবেছিল সিপিএম যখন চলে গেছে তখন সিপিএমের সূর্য মধ্য গগনে ছিল, সেই অবস্থায় সিপিএম চলে গেছে। একটা সাংগঠনিক দল, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, স্টলওয়ার্ড স্টলওয়ার্ড নেতা ছিল, হেঁদো পেঁচো ঘোচো নিয়ে বিজেপির সঙ্গে লড়বে? সরিয়ে নিক না পুলিশটা, চ্যালেঞ্জ দিয়ে বলছি, পুলিশ সরিয়ে নিক, অনেক বড় বড় তৃণমূল নেতা প্যান্টে পেচ্ছাপ করে দেবে। মানুষ যেভাবে তাড়া করবে না এদেরকে, প্যান্ট বাড়ির থেকে বেরোবে না ভয়। মানুষ সর্বোপরি মানুষ আছে, মানুষেরও সহ্যের সীমা আছে। মানুষ সহ্য করতে করতে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আগামী দিনে এর প্রতিফলন পড়বে। তাও আমি এদের কাছে হাত জোর করে অনুরোধ করব, পারলে মানুষের জন্য একটু কিছু কাজ করুন। আর একটা বছর আছে, কিছু তো করুন, কিছু করে যান অন্তত। কিন্তু এরা করবে না, সেই জন্যই তো পলিটিক্সে আসা। বিন্দাস ভালো ছিলাম তো, ব্যবসা বাণিজ্য করে কোনটার অভাব ছিল? কিছুর অভাব ছিল না। তারপরেও পলিটিক্সে এসেছি কেন? একটাই কারণে এসেছি, মানুষের জন্য যদি কিছু করতে পারি। তাই
ন্যূনতম চাহিদা রাস্তাঘাট, নিকাশি, হ্যাঁ, এগুলো।
ড্রেন।
দেখুন, আমি আপনাকে বলছি, আমরা আগে শুনেছিলাম পলিটিক্স করতে এসে সিপিএম জমানায় একটা সময় এই স্লোগান দেওয়া হতো যে রুটি কাপড়া মাকান, রুটি কাপড়া মাকান। আপনি দেখুন, রেশনের চাল আজকের দিনে চুরি হচ্ছে, মানে রেশনের আটা আজকের দিনে চুরি হচ্ছে, রেশনের চাল আজকের দিনে চুরি হচ্ছে, মানে রুটি খাতরে মে হ্যায় আজকে ডেট মে ভি। বাসস্থান মোদিজির দেওয়া ঘর এরা চুরি করছে, তার মানে ঘরও আজকের দিনে, मकानও आज के दिन में खतरे में है। तो आदमी कहाँ जाएगा? इसीलिए तो हम बोलते हैं कि डबल इंजन का सरकार लाइए। ভাজপা কা সরকার যেদিনকে থেকে এখানে হবে সেদিনকে কারোর বাড়ির জন্য চিন্তা করতে হবে না, ওই বালুর মতন রেশনের চালও কেউ চুরি করবে না। মোদিজি দেওয়া চাল মানুষের বাড়ি পর্যন্ত পৌঁছাবে, মোদিজির দেওয়া বাড়ি মানুষের, মানুষ তার সেই বাড়িতে বাস করতে পারবে। পানীয় জল পর্যন্ত এরা দেয় না, জানেন? আপনি কি বলছেন? আপনি যান, আমি এই ইলেকশনে পার্টি আমাকে যখন টিকিট দিয়েছিল তো আমার সৌভাগ্য হয়েছিল মানুষের বাড়ি বাড়ি পৌঁছানোর। আমি মাঝিপাড়ায় বহু বাড়িতে গিয়ে দেখেছি কল আছে, সব লাগানো আছে। আমি হাত ধুতে গেছি, একটু মুখে জল খাবো বা মুখে জল দেবো, জল নেই।
জল নেই।
ও কাকিমা জল নেই কেন? বলে কল লাগাই গেছে, জল দেয় নাই। কেন? ও আমরা বিজেপির ভোট দিই, ওই জন্য জল দেয় না। মানুষ বলছে।
জেটিয়ার বালিপাড়ার একটা বড় অংশও তাই।
আমি আপনাকে তো বলছি, আপনি নৈহাটি বিধানসভাটার কোনো অংশ অংশ আলাদা করবেন না, সব অংশের এক অবস্থা। কোনো জায়গায় তো জল নেই, কোনো জায়গায় রাস্তাঘাট খারাপ, কোনো জায়গায় নিকাশি ব্যবস্থা নেই, কোনো জায়গায় লুট চলছে। এই তো পরিস্থিতি। আর বিধায়ককে গিয়ে জিজ্ঞাসা করবেন, তিনি বলে এক্ষুনি দেখে নিচ্ছি, কালকে থেকে কালকে থেকে কেন বন্ধ হবে? আজকে এত তেরো বছর ধরে আপনার সরকার, এত বছর ধরে আপনাদের সরকার চলছে, এখনো বন্ধ হয়নি কেন? চোদ্দ বছর ধরে সরকার চলছে।
এখনো বন্ধ হয়নি কেন? কালকে থেকে বন্ধ হবে। আমি বলবো তারপরে কে করছে? যে করছে সেও তৃণমূলের নেতা, যে বাধা দেবে বলছে সেও তৃণমূলের নেতা। এসব বাধা বাধা কিছু না, আমি আপনাকে বলছি কোনো বাধা বাধা না। এটা একটা মেসেজ পৌঁছানো, তাকে চমকিয়ে যে ভাই মাল তুই অমুক অমুক লোককে দিয়েছিস, মাল আমাকেও দিতে হবে, নাহলে ওটা আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো। এই হচ্ছে বার্তা। মানুষের উদ্দেশ্যে, মানুষের জন্য এরা কিছু করবে না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। রাস্তাঘাটের যা অবস্থা, জল মানে পানীয় জলের যা অবস্থা, ড্রেনের যা অবস্থা, আপনি গ্রামের মধ্যে যান, আমি আপনাকে বলছি, এখনও বলছি, শিবদাসপুর, মাঝিপাড়া, পলাশি, কাপা বহু রাস্তা আপনি যান, একটা লাইট পর্যন্ত দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না এরা। আমাদের এই জেঠিয়া অঞ্চলে তো আমরা পাড়ার লোকেরা পয়সা দিয়ে লাইট লাগিয়েছি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Yes, you heard it right. Kalyani Laureates English Medium School, C B S E curriculum under Kalyani Laureates Educational Trust is located at B twelve two forty-five near Pahar Park. It provides excellent education which includes creative educational plan, keeping good environment, loving and caring atmosphere, wide and varied extracurricular activities and holistic development. Admission is open.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.